ইফতারির টেবিলে একটু ভিন্নতা আনতে চাইলে আজকের আমার এই রেসিপিটা আপনারা দেখতে পারেন। গরুর মাংসের অথেন্টিক বিহারি কাবাব একেবারে স্পেশালভাবে আপনাদের জন্য তৈরি করেছি। ঘরে থাকা কিছু মশলা দিয়ে অসম্ভব মজার এই বিহারি কাবাবটা তৈরি করে ফেলতে পারবেন। এখন আর অনেক টাকা দিয়ে রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার দরকার নেই, এই বিহারি কাবাবটা বাসায় খুব সিম্পলভাবে তৈরি করে ফেলতে পারবেন। এটা যে এত বেশি টেস্টি, এডিট করার সময় জিভে জল চলে আসছিল। আসলে এই কাবাবটা অনেক বেশি নরম তুলতুলে আর স্মোকি ফ্লেভারের, অনেক বেশি খেতে মজার। আশা করছি আপনাদের এই রেসিপিটি নিশ্চয়ই ভালো লাগবে। চলুন দেখে নেই। প্রথমে আমি গরুর মাংস নিয়ে নিলাম, আর মাংসটাকে ঠিক এভাবে পাতলা পাতলা স্লাইস করে কাটতে হবে। বিহারি কাবাবটা কিন্তু বাংলাদেশি যে শিক কাবাব আছে তার মতো নয়। এভাবে পাতলা পাতলা করে মাংসটাকে কেটে তারপর এটাকে ফোল্ড করে নিতে হয় কাঠির সাথে। দেখতেই পাচ্ছেন এর পুরুত্বটা কত পাতলা। আমি সবগুলো মাংসের টুকরাকে এভাবে করে নিলাম। আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণ হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি। চাইলে এই মাংসটাকে একটু থেতলেও নিতে পারেন। হলুদ দিয়ে দিলাম এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচের একটু বেশি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। জিরার গুঁড়া এক চা চামচ, লবণ এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ, স্পেশাল কাবাব মশলা এক চা চামচ। এই রেসিপিটা আমার চ্যানেলে আগেই আপলোড দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, আদা বাটা এক টেবিল চামচ পরিমাণ, টক দই দুই টেবিল চামচ পরিমাণ, আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ। বেরেস্তাটাকে এভাবে একটু হাত দিয়ে মুচমুচে করে ভেঙে দিতে হবে। এরপর খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে যেন মাংসের প্রত্যেকটা জায়গায় মশলাটা লেগে থাকে। এরপর এক ঘন্টার জন্য এভাবে ঢেকে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর আমি এর মধ্যে সরিষার তেল অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। তেলটা প্রথম পর্যায়ে দিতে যাবেন না, তাহলে কিন্তু মাংসের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে না। তেল পরে অ্যাড করতে হবে। আর অবশ্যই এখানে সরিষার তেলটা অ্যাড করতে হবে, না হলে কিন্তু অথেন্টিক যে ফ্লেভারটা আছে সেটা পাবেন না। তেল দেওয়ার পরেও খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই কাবাবটা যত বেশি হাত দিয়ে এভাবে কচলে কচলে মেখে নেবেন, মাংসের মধ্যে তত বেশি মশলাটা ভালোভাবে যাবে। এক টেবিল চামচ পরিমাণ পেঁপে বাটা দিয়ে মেখে আরও আমরা বিশ মিনিট রেখে দিব। পেঁপে বাটা দিয়ে খুব বেশি সময় রাখা যাবে না, তাহলে মাংসের টেস্টটা ভালো থাকবে না। আর যদি পেঁপে বাটাটা না দেন তাহলে এই মাংসটাকে আগের দিন রাত্রে ম্যারিনেট করে রেখে দিবেন, তাহলে পেঁপে বাটার প্রয়োজন হবে না। পেঁপে বাটাটা দিয়েছি একটু সফট হওয়ার জন্য, মাংসটা তাড়াতাড়ি যেন কুক হয়। একটু স্মোকি ফ্লেভারের জন্য কয়লা গরম করে তার উপরে একটু সরিষার তেল দিয়ে ঢেকে রেখেছিলাম দুই থেকে তিন মিনিট। এরপর আমরা এভাবে একটা শিকের মধ্যে এভাবে গেঁথে নিচ্ছি আমাদের মাংসটাকে। আর এভাবে পাতলা পাতলা লেয়ার করে গেঁথে নিতে হবে। দেখতে পাচ্ছেন একটু টুইস্ট করে একটা পাশ দেওয়ার পরে তারপর ভাঁজ করে আর একটা পাশ দিয়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু দলা পাকানো যাবে না, এরকম ছড়িয়ে ছড়িয়ে রাখতে হবে। হাত দিয়ে একটু প্রেস করে দিবেন কাঠির সাথে। একটা কাঠিতে আমি তিন থেকে চার পিসের বেশি দিচ্ছি না মাংস।
ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে কিভাবে আমি মাংসটা এই কাঠির সাথে বা শিকের সাথে গেঁথে নিচ্ছি। আমি আজকে এটা চুলায় তৈরি করে দেখাবো প্যানে, তাই এই বাঁশের যে কাঠিগুলো আছে সেগুলা ব্যবহার করলাম। আপনারা যদি কয়লায় পোড়ান তাহলে কিন্তু স্টিলের শিক ব্যবহার করবেন। একটা প্যানের মধ্যে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে এভাবে এই শিকগুলাকে বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো আঁচে কুক করব এটাকে। এর গা থেকে যে পানিটা থাকবে সেটা শুকিয়ে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকেই কুক করব। এরপর যখন পানিটা শুকিয়ে আসবে তখন ঢাকনাটা খুলে তারপর আমাদের এপাশ ওপাশ করে এটাকে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু একেবারে লোতে রাখতে হবে, না হলে কিন্তু মাংসটা সফট হবে না আর উপর থেকে পুড়ে যাবে। এরকম যখন কালার চলে আসবে তখন এটাকে তুলে ফেলতে হবে। আমি ঠিক সেম প্রসেসে সবগুলো মাংসকেই এভাবে ভেজে নিব। আর এটা ভাজার সময় দেখবে যে এত বেশি ঘ্রাণ আসছে যে এক্ষুনি খেয়ে ফেলতে মন চাইবে। আমি তো চুলায় রান্না করতে করতে একটা টেস্ট করেও ফেলেছি। আপনারা কারা রান্না করতে করতে টেস্ট করেন তারা একটু কমেন্টসে জানাবেন আমাকে। ধোঁয়া ওঠা এমন গরম গরম শিক দেখলে আর লোভ সামলানো যায় না। আর আমি কিন্তু এটা রোজার আগেই তৈরি করেছিলাম, তাই খেতে পেরেছি। রোজা রেখে কিন্তু খাইনি, আবার কেউ ভুল বুঝছেন না। তৈরি হয়ে গেল আমাদের মজাদার বিহারী শিক কাবাব। নর্মালি যে আমাদের শিক কাবাবটা দোকানে কিনতে পাওয়া যায় তার থেকে এই শিক কাবাবটা হাজার গুণে বেশি টেস্টি। আমি ডেফিনেটলি বলতে পারি আপনারা এটা একবার যদি খান তাহলে এর প্রেমে পড়ে যাবেন। আর দেখুন মাংসটা কতটা সফট হয়েছে, নরম তুলতুলে এই শিক কাবাবটা সবার অনেক বেশি পছন্দের। আমি তো অনেক বেশি করেই খেয়ে ফেলেছি, আমার কিন্তু এটা ভীষণ ভালো লেগেছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কাবাবের মশলাটা আমার শর্টসে দেওয়া আছে, প্লিজ একটু ডেসক্রিপশন চেক করে দেখে নেবেন। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।